দাওয়াত স্পেশাল বড় মাছ ভুনার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একই রকম মাছ ভুনা খেতে খেতে যদি বোরিং হয়ে যান তাহলে এই রেসিপিতে একবার রান্না করে দেখতে পারেন, স্বাদ ভুলতে পারবেন না। আর একবার রান্না করলে সবাই রেসিপি জানতে চাইবে, এই মাছের ভুনাটা এতটাই মজার হয়। রেসিপি ভালো লাগলে ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা লাইক ও ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউবে দেখছেন ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মাছ ভুনা রান্না করে নেওয়ার জন্য শুরুতে এখানে আমি 6 পিস কাতল মাছ নিয়েছি। মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ ও অল্প পরিমাণে একটু সরিষা তেল দিয়ে দিলাম। যে কোনো ধরনের মাছ ভাজি করে নেওয়ার সময় যদি মাছটাকে একটু সরিষা তেল দিয়ে মেখে নেওয়া হয় তাহলে কিন্তু মাছটা ভাজার সময় এত বেশি তেল ছিটবে না। সরিষা তেলটা দেওয়ার পর মাছটার সাথে খুব ভালো করে সবগুলো হাত দিয়ে মেখে নিয়েছি। এরপর চলে আসলাম একটা মশলার পেস্ট তৈরি করে নিতে। একটা ব্লেন্ডারের জারে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি, 2টা টমেটোর ফালি, 4টা আস্ত কাঁচামরিচ ও 1 টেবিল চামচ পরিমাণ সরিষা নিয়ে নিলাম। সরিষাটাকে খুব ভালো করে ধুয়ে তারপর এখানে নিয়েছি। কাঁচামরিচের ঝালটা এখানে আপনারা যার যার স্বাদ মতো দিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন। এরপর এখানে অল্প পরিমাণে একটু পানি দিয়ে সবগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আজকের মাছ বোনাটি আমি কাতল মাছ দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে অন্য যে কোনো মাছ দিয়ে এইভাবে রান্নাটা করে নিতে পারেন। তো মশলাটা ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে এদিকে চলে আসলাম মাছগুলোকে ভাজি করে নেওয়ার জন্য। শুরুতে চুলা একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এরপর একে একে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছের এই রেসিপিটা সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু খেতে বেশি মজার হয়, তবে যাদের হাতের কাছে সরিষার তেলটা থাকবে না চাইলে সয়াবিন তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। মাছগুলোর একটা পাশ ভাজা হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। এপাশ ওপাশ করে মাছগুলোর দুইটা পাশই একদম লাল লাল করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেলে মাছ ভাজার প্যানটা নিচে নামিয়ে চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিলাম। শুরুতে যেহেতু মাছ ভাজি করে নেওয়ার সময় তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, তো মাছ ভাজির যে অবশিষ্ট তেলটা রয়েছে ওই তেলটা কড়াইটাতে নিয়ে নিলাম। এরপর এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এখানে কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এলাচি, দারচিনি ও তেজপাতা নিয়েছি। গোটা গরম মশলাটা দেওয়ার পর পেঁয়াজ কুচিটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা যখন ভাজা ভাজা হয়ে গেছে তখনই এতে হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দেওয়ার পর খুব ভালো করে তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে 2-1 মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। শুরুতে লবণটা দিয়ে দিলে কিন্তু মশলা থেকে এত বেশি তেল ছিটে না। এরপর এখানে ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা এখানে যার যার স্বাদ মতো দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। 0.75 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া। শুকনো মশলাগুলো দেওয়া হয়ে গেলে খুব ভালো করে মশলাটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে 4-5 মিনিট কষিয়ে নিলাম। এই পর্যায়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখুন মশলাটা কিন্তু খুবই সুন্দর কষানো হয়ে গেছে, মশলার উপরে তেলটা ছেড়ে এসেছে। এখন এখানে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিব।
মাছের পিসগুলো দেওয়া হয়ে গেলে মাছের পিসগুলোকে খুব ভালো করে মশলাটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মাছগুলোকে এই মশলাটার মধ্যে কষিয়ে নিলে কিন্তু খেতে খুবই মজার হয়। মাছের এপাশ ওপাশ করে দুইটা পাশই খুব ভালো করে নেড়েচেড়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে 4-5 মিনিট কষিয়ে নিলাম। আর এই পর্যায়ে চুলা আঁচটা একদম লো হিটে রেখে মাছটাকে কষিয়ে নিয়েছি। মাছটা কষানো হয়ে গেলে এই পর্যায়ে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে আমি ব্লেন্ডারের জারটা ধুয়েই পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে 6 থেকে 7 মিনিটের মতো রান্না করে নিলাম। এরপর ঢাকনাটা তুলে নিলাম। এই পর্যায়ে দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর উপরে তেলটাও খুব সুন্দর ছেড়ে এসেছে। তো আমাদের দাওয়াত স্পেশাল বড় মাছ ভুনা রান্না করা হয়ে গেছে। এখন নামানোর আগে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। যে কোনো মেহমান আপ্যায়নে বা কোনো অনুষ্ঠানে আপনারা কিন্তু খুব সহজে এইভাবে মাছ ভুনা রান্না করে নিতে পারেন। আর একবার যদি এই রেসিপি ফলো করে মাছ ভুনাটা রান্না করেন, বারবারই রান্না করতে মন চাইবে। এই মাছ ভুনাটা খেতে তো বেশি মজার হয়। যারা একই রকম মাছ ভুনা খেতে খেতে একদম বোরিং হয়ে যাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা রেসিপি হবে এটা। তো মাছ ভুনাটা রান্না করে নেওয়ার পর গরম গরমই একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আজকের এই দাওয়াত স্পেশাল বড় মাছ ভুনার রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম সহজে মজার মজার রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আবারও। ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।